নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুতগতিতে সবার সাথে। জলা জমির ওপর বেআইনি বসতবাড়ি নির্মাণের অভিযোগে এবার নোটিশ পাঠানো হলো তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড বিধায়ক তথা জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবীরের স্ত্রী মীরা সুলতানাকে। ভূমি সংস্কার দপ্তরের তরফে এই নোটিশ পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। অভিযোগ, মুর্শিদাবাদের মানিক্যহার গ্রামে নালা প্রকৃতি জমির উপরে চরিত্র পরিবর্তন না করেই সেখানে বসতবাড়ি নির্মাণ করা হয়েছে। জানা যাচ্ছে, মঙ্গলবার এই নোটিশ ইস্যু হলেও বুধবার পর্যন্ত হুমায়ুন কবীরের স্ত্রীর হাতে এখনও পর্যন্ত গিয়ে পৌঁছায়নি। তবে এই নোটিশে স্পষ্টভাবে 7 দিনের মধ্যে লিখিত জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। আরও নিত্য নতুন খবরের আপডেট পেতে চোখ রাখুন www.gtvlivenews.com।